সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। Mandira Baisakhi ভ্লগে সকলকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আজকে আমার একটা বিশেষ দিন। সব মা মাদের কাছেই এটা একটা বিশেষ দিন হয়, কারণ বুঝতেই পারছো। আর এখানে আমার যে গোপু সোনা, সেও তো আমার সন্তান সমতুল্য। তাই গোপু সোনাকে আগে মালা টালা পরিয়ে চুমুটুমু খেয়ে তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে এই যে রুদ্রকে আশীর্বাদ করতে বসে পড়েছি। মাও আশীর্বাদ করেছে, কিন্তু ওটা আমি যাওয়ার আগে করে দিয়েছে বলে ভিডিও ক্লিপটা বোনের ফোনে রয়ে গেছে, আমার নেওয়া হয়নি যার জন্য। তো পরের দিন পারলে ওটাও আমি দেখিয়ে দেব, দিয়ে দেবো। তো এই যে আমি ওকে আশীর্বাদ করছিলাম, আর দেখতেই পাচ্ছ আর ও বসে আছে। তো তো আমাকে বলছিল যে একটু দেরি হলো কেন। আর আজকে সত্যি কথা বলতে এই রান্নাবান্না কিন্তু আমি করিনি, রান্নাবান্না মাই করেছে, সব নিজের হাতে করেছে মা রান্নাবান্নাগুলো। তো সামনে যেই দিনটা আসছে, তো সেটা এবার তোমরা তো জানোই, রুদ্রর জন্মদিনটা অন্যভাবেই আমরা কাটাই। আমি কাটাই কাটিয়ে এসছি এর আগের বছরগুলোতেও। তো গত বছর একটু অসুবিধা থাকায় হতে হয়নি, কিন্তু এবছর আবার সেই আগের মতনভাবেই কাটাচ্ছি, কাটিয়ে কাটানোর ইচ্ছা আছে এবং কাটাবো, কারণ সেই দিনটা কনফার্ম হয়ে গেছে। তো সেই ভ্লগটাও তোমরা হয়তো এরপরেই খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এবং আরও একটা আছে, আমি তো এই দিনকে রান্নাবান্না কিছুই করিনি, সব মা নিজের হাতে করেছে এবং নিমন্ত্রিত বলতে তেমন কাউকেই করা হয়নি, সবই নিজেদের মধ্যে নিজেদের পরিবারের সবাই মিলে আনন্দ করেছি। জাস্ট ছিল বলতে তোমরা তো দেখতেই পাবে ওর বান্ধবী বৈশাখীর, প্লাস হচ্ছে সেটা হচ্ছে রুদ্রর দিদিমণি হয়, সে ছিল, আমাদের একটা ভাই ছিল, বোন তো আছেই, মা, আমরা একজন মিলেই, শিউলি, শিউলির ছেলে, আমরা একজন মিলেই আনন্দ করেছি। আর এই বোনটা এসেছিলো, এই বোনটাকে তোমরা হয়তো এক ঝলক দেখলে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে কদিন আগেই বোনের বিয়ে হয়েছে, সেই সব কিছু ভিডিওই তোমরা দেখতে পেয়েছো। তো এই যে এই কেকটা রুদ্রর জন্য করতে দেওয়া ছিল, ও যেহেতু এইটা এরকম বলেছিল যে মা আমাকে এরকম করে কেকটা করে দেবা, তো রুদ্রর পছন্দ মতনই কেক করতে দেওয়া হয়েছিল। তো রুদ্র জন্য আনতে গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া সেরে, কারণ কেকটা তো সন্ধ্যেবেলায় নিয়ে যাব। আর এই যে শিউলি নিয়ে পড়েছে, সে নিয়ে এলো, আর আমি বাইরে স্কুটি নিয়ে দাঁড়িয়েছিলাম।
আর এখানে ধরো শিউলির ছেলে আছে। আর এই যে তারপরে আবার বাড়িতে চলে এসেছিলাম, কারণ বাবা তো যেতে পারে না, তোমরা তো জানোই বাবা হাঁটাচলা খুব একটা ভালো করে করতে পারে না। তো বাবার জন্য খাবার টাবার নিয়ে, আর বৈশাখীর খুব শরীরটা খারাপ ছিল, প্রচণ্ড পেটে ব্যথা করছিল, সেই জন্য বৈশাখীর আর বাবার খাবারটা নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। তো পরে আবার সন্ধেবেলায় ও ওষুধ টষুধ খেয়ে একটু সুস্থ হয়ে খাবার টাবার খেয়ে সন্ধেবেলায় আমরা আবার গেছিলাম। আর এই যে রুদ্রর কেক টেক কাটা হয়েছে। আর এই দেখো শিউলি রুদ্রর জন্য এই ছোট্ট একটা সেই ওটা হচ্ছে মোমবাতি, টেডি মোমবাতি কিনে নিয়ে এসছে। তো আমি যে বাক্সটা দেখছি ওই বাক্সটার মধ্যে কিছু চকলেটস আছে গোল্ডেন কয়েন্সের মতন। তো সেই চকোলেটগুলো অর্ডার দিয়ে ওর জন্য করিয়েছি this product থেকে, এবং খুব তাড়াতাড়ি দেখতে পাবে আবার সুন্দর সুন্দর চমক নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর রুদ্র জন্মদিনের আরও কিছু একটা এপিসোড বাকি আছে, একটা না দুটো দুটো, যেটা আগামী দিন যাবে আর একটা এপিসোড, এবং সামনে আর একটা এপিসোড যাবে, সেদিনকেও রুদ্র জন্মদিনটা এখনও দুভাবে পালন করা বাকি আছে, তো সেগুলো করব। এটা হচ্ছে ফার্স্ট যেটা ওর প্রকৃত জন্মদিন সেইটাই, তো সেই দিনটাই করা হয়েছে। আর এই যে ও বসে পড়েছে, আর ও দেখো কীরকমভাবে বসেছে, তাই জন্য সবাই একটু বকাবকি করলো যে ওরকমভাবে কেউ বসে নাকি। সত্যি তো দেখো ও কেমনভাবে বসেছে, আসলে ও নার্ভাস হয়ে পড়ে, মানে ও ও এতটা আনন্দ ছিল, এতটা এক্সাইটেড ছিল। তারপরে ওই যে হাতে দেখতেই পাচ্ছ, বনুর হাতে দেখতেই পেলে সেল আছে, ওই সেলটাও ফাটানোর জন্য মানে ও আমাকে বলেই রেখেছে, মা আমার জন্মদিনে কিন্তু সেল নিয়ে আসবা। আর আজকের রিকোয়েস্ট ছিল ঠাম্মি সব কিছু করবে, তো ওই জন্য মাই সব কিছু করেছে রান্না। আজকে মা মাছ করেছিল, মাছ যেহেতু একটা মাছ শুভ লক্ষণ, তাই মা মাছ করেছিল। আমি তো ভেবেছিলাম নিরামিষ, যেহেতু নিরামিষের দিন পড়েছিল নিরামিষ করবে, কিন্তু মা মাছ করেছিল, ডাল করেছিল, শাক ভেজেছিল, আলু পটল চিংড়ি করেছিল। তোমরা তো দেখতেই পেলে যে পায়েস রান্না করেছিল, কারণ পায়েসটা তো লক্ষণ, ওটা তো করতেই হবে। তো দেখতেই পেলে কেক টেক কাটা পর্ব শেষ হয়ে গেল। এবার রুদ্র সবাইকে খাইয়ে দিচ্ছে। আর এই যে যিনি রুদ্রকে আবার খাইয়ে দিল, ওটা হচ্ছে রুদ্রর দিদিমণি, বলছিলাম ওটাও বৈশাখীর বন্ধু প্লাস রুদ্রর দিদিমণি, তো খুবই ভালো ব্যাপার একটা। তো এই যে রুদ্র আবার বাবিকে খাওয়াতে যাচ্ছে, ও বলছে, ও আবার বলছিল সবাইকে খাইয়ে নাও তারপরে। তো এই যে সবাইকে ও কিন্তু একটু একটু করে মুখে দিয়ে দিয়েছে। ওকে ওকে বলছিল মা তুই রাখ, পিপি কেটে দিচ্ছে, তারপর তুই সবাইকে দিস। তা ও বললো না আমি সবার মুখে একটু করে দিই, তো ওই জন্য সবার মুখে একটু করে করে দিচ্ছিল।
আর দেখো ভাইটা ওকে খাইয়ে দিল। তাই দেখো, আর দেখো এই দুদিন ধরে এত গরম পড়েছে না, ভীষণ গরম পড়েছে। আর এই যে শিউলির ছেলে, এটা তোমরা তো কম বেশি ওকেও চেনো। তো আমি বললাম, ও বললো যে শিউলির ছেলেকে নিয়ে, ওকে নিয়ে আর ওকে নিয়ে একটা কেক মানে ফটো তোলো। তো ফটোও তুললাম, প্লাস শিউলির ছেলেকে আর ওকে দুজনকেই কেক খাইয়ে দিলাম, ফটোটাও তুলে নিল। আর শিউলি এদিকে ভিডিও করছিল। আর যে বলছিলাম না যে এই বাক্সটার মধ্যে অনেকগুলো গোল্ড কয়েন আছে, আর গোল্ড কয়েনগুলো হচ্ছে আর কিছুই না, এগুলো একটা ক্যাডবেরি, হোমমেড ক্যাডবেরি। তো ভীষণ সুন্দর নাকি খেতে। তো রুদ্র আবার এগুলো সবাইকে একটা একটা করে দিচ্ছিল। তো সবাই খেয়ে বললো এটাই যে সত্যিই খেতে খুব সুন্দর। আর এই প্রোডাক্টটা হচ্ছে দিস প্রোডাক্টের। তো যেই দিদিভাইয়ের কাছ থেকে এটা নিয়েছি সেই দিদিভাইয়ের ব্যবহারও যেমনি সুন্দর, আর সেই দিদিভাইয়ের প্রোডাক্টটাও খুবই সুন্দর। তা অনেকটাই রাত হয়ে গেছিলো। আর যেহেতু এই বাড়ির আর মানে আমাদের বাড়ির দুটো বাড়ির পরেই হচ্ছে লোকনাথ পুজো হচ্ছিলো, তো সেখানে যাওয়া হয়েছিল, সেখানে যাওয়ার কথা ছিল। আর এই দেখো সব সেলফি টেলফি তোলা হচ্ছে। এদিকে ওকে ডেকে নেওয়া হলো যে আসো সেলফি তুলি। আর ওইদিকে বুনু কেকটা কাটছে। আর কেকটা এতটাই চকলেট ভর্তি, আর কেকটা সন্ধি সত্যি খুব সুন্দর এবং টেস্টি খেতে, এবং এতটাই চকলেট ভর্তি না, গরমে চকলেটগুলো পুরো গলে গলে যাচ্ছিলো। মানে বুনু লাস্টে ছুরি দিয়ে নয়, হাত দিয়ে দিয়ে তুলে সকলকে দিয়েছে। আর খেতেও খুব সুন্দর। মানে অর্ডার দিয়ে। আর মিউ মামুর তো একটা নাম করাই ব্র্যান্ডেড জায়গা, তো সেখানে কোনো কথাই হয় না কেকের। তা মা বলছিল রাতেও থাক, খাওয়া দাওয়া করে তারপরে যা। তা আমি বললাম না। আর যেটা মেন উদ্দেশ্য ছিল যে আমরা যখন বেরিয়েছি তখন গোপালের জামা কেনার কথা, কারণ রুদ্র জন্মদিনের দিন গোপালকে জামা দেবো একটা, কারণ রুদ্রও যেহেতু নতুন জামা পরেছে, গপু তো আমার সন্তান, তো গপুকেও দেবো ভাবছি ভেবে মানে জানি। তো গপুর জন্য জামা কিনতে গিয়ে অনেকটা মানে দেরি হয়ে গেছিলো, যেহেতু রাত নটা বেজে গেছিলো আমাদের আসতে আসতে, মানে ওইখানে যেতে যেতে কেক কেক নিয়ে, সেহেতু প্রচণ্ড ভিড় ছিল। তা কাকা বললো তুমি একটু ঘুরে পরে আসো, তো সেই জন্য ঘুরে পরে যাবো ভাবলাম। আর এই দেখো শেষমেশ রুদ্রর একটা মানে প্রিয় জিনিসের অবসান হলো, এই যে সেলটা ফাটানো হচ্ছে। তো যেহেতু ঘরের মধ্যে নোংরা হয়ে যাবে, তো ও বললো যে বাইরে এসে ফাটাও। তাই এই যে বুনু ফাটাচ্ছে, প্রথমে তো পারছিলই না, তা অনেক কষ্ট করে লাস্টে বুনু সেলটা ফাটাতে পারলো অবশেষে। তো এই দেখো শিউলি আবার বাচ্চাদের মতন কেমন করছে দেখো। আর শিউলির দেখেও দেখে রুদ্রও শুরু করেছে। আর পিছনে দেখো ঘোরাঘুরি করছে জিও। জিও না এইসব আওয়াজে একটু বেশি মানে দেখে ছটফট করে। তো এই দেখো লাস্টে সব সেরে টেরে শিউলির ছেলে, আমি, ও যেহেতু বাবা এখানে থাকে তো আমাদের তো ঘরে ফিরে আসতেই হবে ফ্ল্যাটে। তো লাস্টে গোপুর জামা কিনে নিলাম। গোপুর দুটো জামা পছন্দ করেছি, সেগুলো পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আরও কেনার ইচ্ছা আছে, তা সেটা কাকাকে বলে আসলাম যে আমার এই ধরনের জামাগুলো পছন্দ, প্যান্ট দেওয়া, তুমি আমাকে বড় সাইজের এনে দাও, দিও। তা কাকা বললো ঠিক আছে, দুদিন পর এসো নিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।